সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি অতি গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সামনে হাজির হয়েছে, আর সেটা হচ্ছে সাইবার ক্রাইম অ্যাটাক। আপনারা জানেন যে ব্রিটেনের সর্ববৃহৎ বিমানবন্দর বা এয়ারপোর্ট হচ্ছে হিথ্রো বিমানবন্দর। সেই হিথ্রো বিমানবন্দর এখন সাইবার ক্রাইমে আটাকে আক্রান্ত হয়ে হাজার হাজার যাত্রী এখন পড়ছেন মহা সমস্যায়। আপনারা জানেন যে গতকালকে শনিবার থেকে এই সাইবার ক্রাইম অ্যাটাক হয়েছে এবং সেটি সমাধান এখন পর্যন্ত চূড়ান্তভাবে হয়নি। এর কারণে প্রায় পাঁচশোরও বেশি ফ্লাইট ডিলে হয়েছে এবং প্রায় দেড় ডজন বিমান বাতিল করা হয়েছে, তাদের ফ্লাইট বাতিল করে দেওয়া হয়েছে। এবং সেই সাথে হাজার হাজার যাত্রী কখন তাদের ফ্লাইট হবে, সেই ফ্লাইট যাবে কি যাবে না এর নিশ্চয়তা পাচ্ছে না। আপনারা জানেন যে কর্তৃপক্ষ অর্থাৎ এয়ারপোর্ট কর্তৃপক্ষ কিছু কিছু ফ্লাইটকে তারা অন্য অন্য এয়ারপোর্টে নিয়ে গেছে, কিন্তু সেটাও কোনো সুষ্ঠু সমাধান হয়নি। আপনারা সেই সাথে জানেন যে একটি এয়ারপোর্টে যদি সমস্যা হয় সেটা কিন্তু সারা বিশ্বের সকল এয়ারপোর্টেই কিন্তু সেই সমস্যার আঁচ লেগে যায়। কেননা কানেকটিভ যে ফ্লাইট থাকে সেই ফ্লাইটগুলো ঢিলে হবে অথবা এই যাত্রী না যাওয়া পর্যন্ত সেগুলো যাবে কি যাবে না, বিভিন্ন কারণে। অর্থাৎ একটি বিমানবন্দরে যদি সমস্যার সৃষ্টি হয় সেটা সমগ্র বিশ্ব জুড়েই সেই সমস্যার আঁচ লেগে যায়। কিন্তু বিমান কর্তৃপক্ষ এবং ট্রান্সপোর্ট মিনিস্টার বলছেন যে এটি অতি দ্রুত সমাধানের জন্য তারা আপ্রাণ চেষ্টা করছেন এবং সেই সাথে এই অ্যাটাকটি আন্তর্জাতিকভাবে বা অন্য কোনো দেশ করছে কিনা সেটাও খতিয়ে দেখছেন সাইবার ক্রাইম সিকিউরিটি সংস্থা। সেই সংস্থার মাধ্যমে যখন এটি সমাধান হবে এবং যখনই নতুন আপডেট আসবে আপনাদের সামনে সেই আপডেট নিয়ে আবার হাজির হব। শুধু জানবেন যে হিথ্রো এয়ারপোর্ট এখন ফ্লাইট ঢিলে হচ্ছে এবং কোনো কোনো ফ্লাইটকে বাতিল করা হয়েছে। তাই আপনি যখন ঘর থেকে বের হবেন আপনি নিশ্চিতভাবে জেনে নেবেন যে আপনার ফ্লাইটটি সঠিক সময়ে যাচ্ছে কিনা। আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।